আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাহলুল নামে একটা পাগল ছিল। আসলে পাগল না, আল্লাহর পাগল, আল্লাহওয়ালা মজজুব টাইপের বুজুর্গ ছিলেন। বাহলুল মাঝে মধ্যে কিছু ব্যতিক্রম ধর্মী ঘটনা ঘটাইতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একদিন সকালবেলায় বাহলুল ধুলা দিয়া কাদা মাটি দিয়া ঘর বানাইতেছে। ওই যুগটা ছিল বাদশাহ হারুনুর রশিদের জামানা। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী হলো জুবাইদা। দুইজনে মিলা সকালবেলায় মর্নিং ওয়ার্কে বের হইছে। হাঁটতে হাঁটতে দেখে এক জায়গায় রাস্তার পাশে বসে বাহলুল ধুলামাটি দিয়া ঘর বানায়। জিজ্ঞাসা করে, বাহলুল ধুলামাটি দিয়া ঘর কেন বানাও এত সাত সকালে? বাহলুল বলে, আমার তো এই ঘরগুলো একটু বিক্রি করব, যারা আমার কাছ থেকে কিনা নেবে আমি তাদেরকে বিনিময় স্বরূপ তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের ভিতরে একটা ঘরের মালিক বানায়া দেয়। সুবহানাল্লাহ। বলে একটা ঘরের মালিক বানায় দেয়, এই জন্য দোয়া করব। বাদশা হারুনুর রশিদ কয়, আগে শুনছিলাম বাহলুল পাগল, এখন দেখি বাস্তবেই পাগল, আর তার সব ছিঁড়া গেছে। মাটির ঘর কিনলে বলে জান্নাতে বাড়ি পাওয়া যাবে। গুরুত্ব দেয় নাই, কিন্তু মা বোনদের দিল একটু নরম হয়, অতি সহজেই তাদেরকে বোঝানো যায়। এই জন্য পিছনেই ছিল তার স্ত্রী জুবাইদা। স্ত্রী জুবাইদাও কথাগুলো শুনেছে। জুবাইদা বলে, যদি লাইগা যায় একটু কিনা নিয়ে যায়, যদি লাইগা যায়, বাহলুল তো আল্লাহওয়ালা বুজুর্গ শুনেছি, যদি লাইগা যায় কিনা নিয়ে যায়, দাম কত? বলে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা দিয়ে একটা মাটির ঘর কিনা নিছে। রাতের বেলায় যে এরা চলে গেছে, রাতের বেলায় যে ঘুমাইছে, ঘুমের ভিতরে ওই বাদশাহ হারুনুর রশিদ ঘুমের ভিতরে স্বপ্নে দেখে একটা বিশাল বড় অট্টালিকার সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা স্বর্ণ রূপা হিনা হীরামণি মুক্তা জহরতের তৈরি, অত্যন্ত মনোরম সুন্দর একটা আলিশান জাঁকজমকপূর্ণ এক বাড়ি। আর এই বাড়ির গেটের ভিতরে উপরে লেখা আছে জুবাইদা। এই বাড়ির মালিককে লেখা আছে জুবাইদা। বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নের ভিতরে বাড়িটা দেখা বড় লোভ জাগছে, এত সুন্দর বাড়ি তো কোনোদিন দেখি নাই আমি, এত বড় বাদশাহ। উনি কত বড় বাদশাহ ছিলেন, আমাদের বাংলাদেশের মতো শত শত দেশের বাদশাহ। বাংলাদেশের এরিয়া হলো ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, আর ওনার রাজত্বের এরিয়া ছিল ছাপ্পান্ন, ওনার রাজত্বের এরিয়া ছিল প্রায় ছাপ্পান্ন লক্ষ বর্গ কিলোমিটার। হাজার, এটা হলো লক্ষ। বাদশাহ হারুনুর রশিদ এত সুন্দর বাড়ি কোনোদিন দেখে নাই। বলে এই বাড়িটা কার, দেখে একটু ভিতরে ঢুইকা দেখি, উপরে দেখে জুবাইদার লেখা, কয় তাহলে তো আমারটাই, আমার স্ত্রী তো যাই। বাড়ি যখন ঢুকার জন্য লেছে দেখে একটা দারোয়ান বসা। দারোয়ান বলে, প্রুফ your identity. এই আপনি কে, পরিচয় দেন, পরিচয় ছাড়া ঢোকা যাবে না। আমার চিনেন না, ওই যে জুবাইদা দেখা যায়, জুবাইদার স্বামী আমি। বলে স্বামী টামি চলবে না, জুবাইদাকে লাগবে, তারে ছাড়া এখানে ঢোকা যাবে না, যান এখান থেকে। দিছে এক ধমক, এক ধমকে ঘুম ভেঙে গেছে। কয় হায় হায়, এটা কি করলাম, সর্বনাশ। তাহলে তো জুবাইদাই কাজ করছে ভালো, আমি তো সর্বনাশ, আমার তো শেষ হয়ে গেল, আমি তো এই ঘর পাইলাম না।
বাহলুল তো সঠিক বলেছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পরের দিন সকালবেলায় বাদশা হারুনুর রশিদ আবার গেলেন দৌড়ে সেখানে, দেখি আজকে বাহলুলকে পাই কিনা, আজকে বাহলুল থেকে একটা ঘর কিনা দিব, জান্নাতের ঘরের দেখি মালিক হওয়া যায় কিনা। পরের দিন সকালবেলায় সেখানে গেলেন, গিয়া দেখেন আজকেও বাহলুল আছে, মাটি দিয়া ঘর বানায়। জিজ্ঞাসা করে, বাহলুল ঘর বিক্রি করবানি? বাহলুল বলে, অবশ্যই বিক্রি করব, কেন করব না, ঘর বিক্রি করাই তো আমার কাজ। বলে, ঘর কিনা নিব আমি, কত টাকা দিতে হবে? বাহলুল বলে, আজকে যদি আপনি ঘর কিনা নিতে চান, আপনার সম্পূর্ণ রাজত্ব যদি আমারে দিয়ে দেন, তাহলে একটা ঘর আমি আপনাকে দিতে পারি। গতকালকে না বাহলুল তুমি পাঁচ টাকায় বিক্রি করলাম, গতকালকে না মাত্র পাঁচ টাকায় বিক্রি করলাম, আজকে কেন এত বেশি চাও? আজকে পুরা রাজত্ব কেন চাও? কোথায় মাটির ঘর, কোথায় পুরা রাজত্ব? বাহলুল বলে, গতকালকে যারা যারা আমার কাছ থেকে ঘর কিনা নিছে তারা সবাই না দেখে বিশ্বাস করেছিল, তারা সবাই না দেখে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি যে আজকে আমার কাছ থেকে কিনতে এনেছে এসেছেন, আজকে তো আপনি জান্নাতের বাড়িটা দেখে আসছেন, সুতরাং জান্নাতের বাড়ি দেখার পরে মূল্য বেড়ে যায়। আমার ভাই, আমার বন্ধুগণ, একটা উদাহরণ, এটা একটা উদাহরণ, জাস্ট একটা উদাহরণ।